মোহাম্মদ কমলিওয়ালা আইরে আমার বুকে আয়, মোহাম্মদ কমলিওয়ালা আইরে আমার, তোমায় আমার বক্ষে লইয়া, তোমায় আমার সিনাই লইয়া পারি দিব মদিনায় মোহাম্মদ কমলিওয়ালা। আল্লাহ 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 আইরে আমার বুকে আয় মোহাম্মদ কমলিওয়ালা। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফকির দরবেশ বাদশাহ আলী, আই আল্লাহ, তলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ আলী, আল্লাহ, তলিতে সেই ফুলের কলি গলায় লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায় মোহাম্মদ কমলিওয়ালা। আল্লাহ আইরে আমার বুকে আয় মোহাম্মদ কমলিওয়ালা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে জিকির, এইভাবেই তো মানুষের কালব জিন্দা হয়, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল হয়, মানুষের মধ্যে একটা পরিবর্তন আসে। আপনারা বলুন তো, যারা জেকের আজকার করে তাদের মধ্যে কি জঙ্গি জঙ্গি বা সন্ত্রাসী সন্ত্রাসী ভাব থাকে? যারা জেকের করে তাদের হৃদয় নরম হয়, তারা মানুষের প্রতি দরদি হয়, মানুষের উপর আক্রমণাত্মক মনোভাব তাদের থাকে না। যার দরুন দেখা যায় বিভিন্ন জায়গায় যখন বাতেলদের সাথে সুন্নিদের ঝগড়া হয়, বাতেলরাই আক্রমণ করে, সুন্নিরা মাইর খায় কিন্তু মারে না, কারণ সুন্নিরা আল্লাহর জিকির করে, নবীর দুরূদ পড়ে। এই জন্যে তাদের হৃদয়ের ভিতরে আলাদা একটা মায়া দরদ থাকে। খুব সহজে সুন্নিরা মানুষের উপর আক্রমণ করে না। ও ভাই, এটাই হলো অলি আল্লাহদের মূল শিক্ষা। আজকে রাজাপুরা দরবার শরীফে সারা দেশ থেকে যারা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, তরিকত তাসাউফের মূল যে দর্শন, মূল যে শিক্ষা, এই শিক্ষাটা আপনারা অর্জন করতেছেন, করতে থাকবেন।
এই শিক্ষাটা আপনারা অর্জন করতেছেন, করতে থাকবেন।
এমনিতে অনেক রকমের ফিতনা থাকবে, অনেক নতুন নতুন কথা থাকবে।
এমনি তো অনেক রকমের ফিতনা থাকবে, অনেক নতুন নতুন কথা থাকবে।
আমার আমার পক্ষ থেকে অনুরোধ রইল, আপনারা এই নতুন নতুন ফিতনার দিকে মুভ করবেন না, তাদের কথায় কর্ণপাত করবেন না, বরং পীর মুর্শেদ আউলিয়াই কারাম, সুন্নি জামাতের ওলামাই কারাম যেইভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিবে আপনারা ওইভাবেই চলবেন।
আমার আমার পক্ষ থেকে অনুরোধ রইল, আপনারা এই নতুন নতুন ফিতনার দিকে মুখ করবেন না, তাদের কথায় কর্ণপাত করবেন না, বরং পীর মুর্শিদ আউলিয়ায়ে কেরাম, সুন্নি জামাতের ওলামায়ে কেরাম যেইভাবে আপনাদেরকে দিক নির্দেশনা দিবে আপনারা ওইভাবেই চলবেন, ওটাই সিরাতুল মুস্তাকিম।
ওইটাই সিরাতুল মুস্তাকিম। আজকের দিনে যারা বলতেছে পীর মুরিদি লাগবে না, তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে সাতানব্বই বছর আগে।
আজকের দিনে যারা বলতেছে পীর মুরিদি লাগবে না, তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে সাতানব্বই বছর আগে।
আজকের দিনে যারা বলছে পীর মুরিদি লাগবে না, তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে বেশি হলে একশো পঁয়ত্রিশ বছর আগে, আর একটু বেশি ধরলে একশো চল্লিশ বছর আগে।
আজকের দিনে যারা বলছে পীর মুরিদি লাগবে না, তাদের দলের জন্ম হয়েছে আজ থেকে বেশি হলে একশো পঁয়ত্রিশ বছর আগে, আর একটু বেশি ধরলে একশো চল্লিশ বছর আগে।
অর্থাৎ যারা পীর মুরিদির বিরোধিতা করতেছেন ওনারা আজ থেকে দেড়শো বছর আগে এই জমিনে ছিলই না।
অর্থাৎ যারা পীর মুরিদির বিরোধিতা করতেছেন ওনারা আজ থেকে দেড়শো বছর আগে এই জমিনে ছিলই না।
বলেন তো দেড়শো বছর আগেও পীর মুরিদি ছিল কিনা?
বলেন তো দেড়শো বছর আগেও পীর মুরিদি ছিল কিনা?
জোরে বলেন।
জুড়ে বলেন।
তাহলে পীর মুরিদি পুরাতন, যারা বিরোধিতা করে তারা নতুন।
তাহলে পীর মুরিদি পুরাতন, যারা বিরোধিতা করে তারা নতুন, যেটা নতুন ওইটাই তো প্রত্যাখ্যাত।
যেটা নতুন ওইটাই তো প্রত্যাখ্যাত, যেটা পুরাতন।